ভারতবর্ষে টেকনোলজিতে কতটা এগিয়ে গেছে তার একটি জলজান্ত উদাহরণ হচ্ছে এই ধান কাটা মেশিন। আগে আমরা এই ধান কাটা মেশিনগুলোর কথা ভূগোল বইয়ে বা এবং অন্যান্য বইয়ে শুনতাম। উন্নত দেশগুলোতে যান্ত্রিক পদ্ধতিতে কৃষিকাজ করা হতো, কিন্তু ধীরে ধীরে এখন আমাদের ভারতবর্ষও কিন্তু যান্ত্রিক পদ্ধতিতে কৃষিকাজ করা হচ্ছে।
এটা হচ্ছে আমার নিজের জমি। তো এখানে কত সুযোগ এখন মানুষের। তো দোস্ত, টেকনোলজি এখন কতটা এগিয়ে গেছে। ধানগুলো।